দুষ্কৃতী দ্বারা বিষাক্ত ঔষধ দিয়ে জমির ফসল নষ্ট করার অভিযোগ। ঘটনা শনিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন উত্তর কৃষ্ণপুর এলাকায়। কৃষক অজিত বিশ্বাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেন, শনিবার রাতে পূর্ব শত্রুতার জেরে কৃষকের জমির ফসল বিষাক্ত ঔষধ দিয়ে নষ্ট করে দেয় এলাকারই আরেক কৃষক। আর তার অনুমান, নিতাই বিশ্বাস নামের জনৈক এক ব্যক্তির সঙ্গে ঝামেলার জেরে ওই ব্যক্তি নাশকতামূলক মনোভাবের জেরে এই ঘটনা সংঘটিত করেছে। ক্ষতিগ্রস্ত কৃষক আরও অভিযোগ করে বলেন, রাতের অন্ধকারে বিষাক্ত ঔষধ দিয়ে সমস্ত গাছ ধ্বংস করে দেয়। ব্যাংক থেকে 30,000 টাকা ঋণ নিয়ে এই কৃষি জমিতে ফসল ফলায় সে, কিন্তু এই ঘটনায় প্রায় তার 70 থেকে 80 হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানায় তিনি।
কি হয়েছে ঘটনা?
খুব কষ্ট হয়েছে। আমি দাদা লোন লইছি, লোন লইয়া দাদা 30,000 টাকা লইছি, লইয়া কাছে দাদা করতেছি। আবার আমার বাইছি ভাই কাছে আছি। আবার দেন কি কাম করছে আমার কাছে পুরো টাকা তুমাইলে সার দিয়ে। আমি দাদা কি হতাম ফোন।
কারোর উপরে সন্দেহ?
ও সন্দেহ আছে, একজন লোক আছে সন্দেহ।
নাম কি?
তার নাম কি? নিতাই, নিতাই বিশ্বাস, নিতাই বিশ্বাস একজন লোক আছে আর নাই। দেন না, দেন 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 জলান জিকে আমার ওই যে রোল কেটে আনছি। আমার রাগ কোন দাদা, আমার রাগ করলে আসেনি। আমি দাদা দেখেন আমার জিগেন, আমি মানুষ, আমি দাদা দেখেন কোনোদিন কাম করছি না। আমি আর 10 ঘন্টা
এখানে কয়কানি ক্ষেত? আধখানি। কবে হয়েছে ঘটনা?
কালকা
মানে রাতে নাকি?
রাত্রে
কি ক্ষেত করছিলেন?
কালকে।
এটা তো ফলনও আইসে দেখা যাইতেছে।
দেন না ফুল আছে, দেন না আপনি দেন না ফুল আছে কত এই কাম মানুষ করে। আমাদের সব দিতে আমি রাগলাম দিলাম করে সব দিলে আমার রাগলাম করে দিলাম। এই সব মানুষের কাম কামই কর না। আমার মন না মন খারাপ লাগে। যদি আমাদের সব দিতে রাগলাম সুখ করে গেলাম ভাই।
কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ?
এই তো নাই আমার 80-90 হাজার টাকা গেছে।
এই বিষয়টা লইয়া যারে সন্দেহ করতেছেন তার বিরুদ্ধে কি কোনো মামলা দায়ের করছেন?
আমার মামলা আমি এনজিও ডাইরেক্ট লিখিতভাবে কাজ করুম, থানা মাঝে এন্ট্রি করুম, ডাইরেক্ট থানা মাঝে এন্ট্রি করুম লিখিতভাবে।